এলাকার জল নিকাশি ব্যবস্থা অকেজো, বৃষ্টিতে রাস্তায় জমে হাঁটু জল। বিগত কয়েক বছর ধরে দুর্ভোগে মগরাহাটের যুগদিয়া এলাকার বাসিন্দারা। একটু বৃষ্টিতে রাস্তায় জমা জলে বিগত কয়েক বছর ধরে দুর্ভোগে দিন কাটাতে হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট পূর্ব বিধানসভার যুগদিয়া গ্রাম পঞ্চায়েতের মল্লিকপাড়া এলাকার মানুষের। এলাকার বাসিন্দাদের অভিযোগ, বৃষ্টি হলেই এলাকার রাস্তা জলে ডুবে যায়। দীর্ঘ কয়েক বছর ধরে এমন সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা। একাধিকবার স্থানীয় জনপ্রতিনিধিদেরকে জানিয়েও আজও পর্যন্ত সমস্যার সমাধান হয়নি। অগত্যা বছরের বেশিরভাগ সময় জমা জলের উপর দিয়েই চলাচল করতে হয় এলাকার বাসিন্দাদের। এলাকায় জল জমে থাকায় একদিকে যেমন পোকামাকড়ের উপদ্রব বাড়ছে, তেমনি চর্মরোগে আক্রান্ত হচ্ছেন স্থানীয়রা। অন্যদিকে এই ঘটনায় স্থানীয় পঞ্চায়েত সদস্য বলেন, রাস্তার পাশে পিডব্লিউডির জায়গায় জল নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে গেছে, যার ফলে এলাকার রাস্তায় জল জমে বিপত্তি ঘটছে। এই কাজ পঞ্চায়েতের দ্বারা করা সম্ভব নয়। স্থানীয় পঞ্চায়েত সদস্য দায় এড়িয়ে গেলেও এলাকার বাসিন্দাদের অভিযোগ, বিগত কয়েক বছর ধরে জল যন্ত্রণায় ভুগছেন তারা। কবে এই জল যন্ত্রণা থেকে মুক্তি পাবেন এলাকার মানুষ, তার উত্তর কারোর জানা নেই।
আমাদের এখানে জল উঠতেছে, এই জলের মধ্যে পচা জল, এই আট মাস ন মাস জল বেঁধে থাকতেছে, আমরা ব্যবহার করতে পারি না, হাঁটতে পারি না, চলতে পারি না, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না, টিউশনে যেতে পারে না। এই এই জলটা
কতটা জল?
হাঁটুর উপরে জল পড়ছে তো, আরো বর্ষা চেপে
হাঁটু পর্যন্ত করে জল থাকে,
হাঁটুর ওপরেও থাকে।
পড়লে হাঁটুর উপরে জল উঠে যাচ্ছে।
এখন থেকে অল্প জল আছে, কিন্তু বর্ষার সময় তো আরো বেশি, এর থেকে আরো বেশি হয়।
হ্যাঁ, এখন বর্ষায় পড়িনি তো, এখন তো
এখন বর্ষা পড়েনি, শুরু হয়েছে
বর্ষা
বর্ষায়
এখন থেকে এরকম।
যখন এক পশিলা দু পশিলা পানি হয়, সঙ্গে সঙ্গে সেই পানি থেকে পানি বেঁধে যায়। এখন বর্ষা শেষ হয়ে গেলেও তবু দু মাস পানি থাকে।
সেই ফাল্গুন মাসে পনেরো তারিখ পর্যন্ত জল থাকে এখানে। আমরা প্রচন্ড শীত ভোর কষ্ট হয়।
বর্ষা শেষ হয়ে গেলেই তবু
কত বছর এই জল এরকম জল যন্ত্রণা আছে?
আর ছ সাত বছর হচ্ছে আজ থেকে।
ছ সাত বছর হচ্ছে।
চার পাঁচ বছর এই রাস্তাটা এরকম হয়ে পড়ে রয়েছে।
পানি জমলে ছ মাস থাকে।
পানি, হ্যাঁ, পানি ছ মাস কোথায়, আট মাস থাকে পানি এখানটায়।
বর্ষা পড়তি মাত্র পানি আসে, বর্ষা পড়তি।
আর এই পানি এত মানে পচা ইয়ে, পায়ে চুলকোনা বেরোচ্ছে, বাচ্চারা নিচে লাফ দিতে পারে না, পায়ে ঘা হচ্ছে, ফের সাপ পানিটা সাপ পা ভর্তি, সেই আবারও সাপও আমার ঠেলে উঠতেছে।
ব্যাপারটা হচ্ছে ওই জলটা কোনো প্রকার ইয়ে হচ্ছে না, জলটা নিকাশ হচ্ছে না। পরে আমি যা দেখলাম পরিদর্শন করে যে পিডব্লিউ রাস্তার নিচে দিয়ে যে মানে ড্রেনটা ছিল, হাই ড্রেনটা, সেটা বর্তমানে এখন পলি পড়ে ওটা আটকে গেছে। ওইটা যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই যে জলটা জমছে জলটা নিকাশ ওখান থেকে মানে ক্লিয়ার হচ্ছে না। তা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার আবেদন রইল যে এটা পঞ্চায়েতের পক্ষে এ এত বড় ধরনের কাজ করা সম্ভব নয়। কারণ হচ্ছে ওখানে হাইড্রোলজির মানে মেশিন এনে ওই যে ময়লাটা আছে বের করতে হবে। এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি বিডিও সাহেব বা যদি কোনো জেলা পরিষদ থেকে বা সিএমের কোনো দপ্তর থেকে যদি এটা যদি ওনারা যদি মানে চিন্তা ভাবনা করে তাহলে খুব আমার আমার পক্ষে ভালো হবে, যে আমার এলাকাবাসীর পক্ষে ভালো হবে।